আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই আজকের নতুন একটি ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যারা নিয়মিত চ্যানেলটি দেখতেন, যাদের কাছে ভিডিওটি পৌঁছেছে তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখছেন, কেমন আছেন এবং আপনাদের কি কি ভিডিও প্রয়োজন, অর্থাৎ কোন কোন ভিডিওগুলো আপনারা দেখতে চান চ্যানেল থেকে, অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। আজকে খুব গুরুত্বপূর্ণ কিছু সংবাদ যেগুলো সাম্প্রতিক সময়ে আলোচিত, সেগুলো আমরা জানব। কোকাকোলার মালিককে, কোকাকোলা নিয়ে আলোচনা চলছে। আপনারা জানেন যে ইসরায়েলকে বয়কট করার যে প্রারম্ভে আমরা কোকাকোলা বয়কট করেছিলাম ভারতীয় পণ্য বর্জনের পরপর, সেটা আমাদের দ্বিতীয় লক্ষ্যমাত্রা ছিল এবং তাতে আমরা অনেকটা সফল হয়েছিলাম, আপনারা জানেন। পরবর্তীতে আরও বেশ কিছু বিষয় রয়েছে যেগুলো ইসরায়েলি পণ্য, সেগুলো বয়কট করা হয়েছে। প্রশ্ন করার জন্য সাংবাদিকদের চাকরি চাই, এমন দেশে মুক্ত গণমাধ্যম দিবস পালন করেছেন অনেক সাংবাদিক। আমরাও অনেক উৎকণ্ঠার মধ্যে, ভয়ের মধ্যে নানান সংবাদ প্রচার করেছি বিগত সময়গুলোতে। বাদ যাচ্ছে শেখ হাসিনার পরিবার ও আওয়ামী লীগ নেতা। শেখ হাসিনার পরিবার এবং আওয়ামী লীগ নেতা কর্মীকে বাদ দিয়ে নতুন করে আওয়ামী লীগ গঠনের চিন্তাভাবনা করছেন অন্যান্য বিভিন্ন সদস্যরা। নতুন একটি অঙ্গ সংগঠন হিসেবে বা পুরনো বোতলে নতুন মদ, এমন যেটা আমরা শুনে থাকি, ঠিক সেভাবে সাজানো হচ্ছে আওয়ামী লীগকে। প্রথমত শেখ পরিবার এবং এর সঙ্গে সংশ্লিষ্ট যারা ছিল বিগত সময়ে আওয়ামী লীগের রাজনৈতিক দলে গুরুত্বপূর্ণ পদে, তাদেরকে বাদ দিয়ে রিফর্ম করা হচ্ছে, আওয়ামী লীগকে নতুন করে পুনর্গঠিত করা হচ্ছে। পরবর্তীতে আওয়ামী লীগ যদি আবার তার জায়গায় ফিরে আসে বা দাঁড়িয়ে যায়, হয়তো বা শেখ পরিবারকে আবার যুক্ত করা হতে পারে, এমনই পরিকল্পনা নিয়ে এগোচ্ছে বর্তমান আওয়ামী লীগ। এডিবি ও আইএমএফ এর সহায়তা না পেলেও বাস্তবসম্মত বাজেট হবে, এমনটি জানিয়েছেন অর্থ উপদেষ্টা। হ্যাঁ, এডিবি এবং আইএমএফ আপনার জানেন যে ঋণ সহায়তা দিয়ে থাকে, তাদের সহায়তা না পেলেও বর্তমানে বাংলাদেশ এমন একটি পর্যায়ে রয়েছে বা এমন একটি অবস্থান রয়েছে যেখান থেকে তাদের সহায়তা না পেলেও একটা বাস্তবসম্মত বাজেট পেশ করতে চান অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। আর ব্যারিস্টার রাজ্জাক আপনারা জানেন যে মারা গেছেন। ভারতের সঙ্গে বড় ধরনের যুদ্ধের সম্ভাবনা দেখছি না, তবে প্রস্তুত থাকতে হবে। ভারত পাকিস্তান যুদ্ধের দামা বাড়ছে, আর এই সময় আপনারা জানেন যে ভারতের সঙ্গে বড় ধরনের যুদ্ধের সম্ভাবনা দেখছে না বাংলাদেশ, তবে প্রধান উপদেষ্টা কিন্তু প্রস্তুত থাকতে বলেছেন। অবশ্যই আমাদের প্রস্তুত থাকতে হবে। ফেনীতে শিয়ালের মাংস বিক্রি, ছয় মাসের কারাদণ্ড, এগুলো পশু অত্যন্ত নির্গৃহীত কাজ। বাঁধ নির্মাণ কাজ তিন দিন বন্ধ রাখতে বিএসএফ এর অনুরোধ। বিএসএফ কিন্তু এখন বর্তমান বিজিবিকে অত্যন্ত সম্মানের চোখে দেখছে, আপনারা জানেন সাম্প্রতিক সময়ে।
ওদিকে বিমানের প্রস্তাব ফিরিয়ে দিয়ে মানবতার উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করলেন খালেদা জিয়া। তিনি তিনি বলেছিলেন যে মূলত বাংলাদেশের যে এয়ারলাইন্স তা প্রথমত সিলেট সিলেট হয়ে ঢাকাতে আসে। তো তারা চাইছিল প্রথমত ঢাকা নামবে, নামার পর পরবর্তীতে সিলেটে যাবে লন্ডনে থেকে। লন্ডনের বিমান আপনারা জানেন যে সিলেট টু লন্ডন সরাসরি ফ্লাইট পরিচালিত হয় বাংলাদেশ বিমানের পক্ষ থেকে, পরবর্তীতে সিলেট থেকে ঢাকা আসে। তো বাংলাদেশ বিমান তারা প্রস্তাব করেছিল যে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে প্রথমত ঢাকা নামিয়ে দিয়ে পরবর্তী যাত্রী সহ সিলেটে তারা যাবে, কিন্তু প্রধানমন্ত্রী তিনি নাকচ করেছেন এই প্রস্তাব। তিনি বলছেন না, প্রথমে সিলেটেই নামবে, ওখানকার যাত্রী নামিয়ে পরবর্তীতে ঢাকা আসবে। এটি অনন্ত, আপনারা জানেন যে তার দৃষ্টান্ত আমরা দেখেছি, তিনি যে মানবতার অন্যতম উদাহরণ একজন মানুষ, সেটি আমরা বারবার প্রমাণ পেয়েছি। অকুত ভয় একজন মানুষ, গণতন্ত্রের পক্ষে লড়াই কিন্তু একজন মানুষ। এই ছিল আপাতত মূলত ঘটনা। দিকে গাজীপুরে গাড়িতে হামলা, আহত হাসনাত আবদুল্লাহ। হাসনাত আবদুল্লাহর গাড়িতে হামলা হয়েছে, খুবই খারাপ কথা আপনারা জানেন। আর হেফাজতের সমাবেশে হাসনাতের জোরালো বক্তব্য কি বার্তা দিচ্ছে? গাজীপুরে কিন্তু আওয়ামী লীগের এখনও শক্তিশালী অবস্থান রয়েছে, সেই শিকড় যদি উপড়ে ফেলতে না পারে তবে সেটা হবে অত্যন্ত ভয়াবহ এনসিপির, বিশেষ করে যারা এই জুলাই বিপ্লব আন্দোলনে অংশগ্রহণ করেছিল তাদের জন্য এখনও অশনি সংকেত বলা চলে। হাসনাত আবদুল্লাহ আহত হয়েছেন। মিয়ানমারের সঙ্গে প্রক্সি যুদ্ধে জড়াবে না বাংলাদেশ, খলিলুর রহমান জানিয়েছেন। আপনারা জানেন যে ঢাকা চট্টগ্রাম রেলপথের দূরত্ব কমবে নব্বই কিলোমিটার, সেই প্রচেষ্টা চলছে। এছাড়াও বেশ কয়েকটি আছে রূপপুর প্রকল্পকে যে কারণে সীমিত সম্পদের অপচয় বললেন জ্বালানি উপদেষ্টা। এই ধরনের নানান সংবাদ রয়েছে, তবে আমরা গুরুত্বপূর্ণ কিছু সংবাদ ইতিমধ্যে পড়ে শুনিয়েছি আপনাদেরকে। অবশ্যই সামনের দিনে আরও ভালো সংবাদ উপস্থাপন করা হবে এবং খুব গঠনমূলক কিছু বক্তব্য প্রদান করা হবে, সেইগুলো পেতে অবশ্যই সঙ্গে থাকবে।